এনসিপি নেত্রী সামান্তা এই কথা বলতে পারতো না, ঢাকার আনাচে কানাচে প্রত্যেকটা সিটিতে তাদের দখলে থাকবে। দখল মানে কি? সন্ত্রাসবাদ থাকবে। তা আওয়ামী লীগও দখলে ছিল সারা বাংলাদেশের নির্বাচন, এনসিপির দখলে থাকবে ঢাকার শহরের নির্বাচন। তাহলে এনসিপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি, সেগুলো কিন্তু আপনারা করবেন। প্রত্যেক যারা একটা নমিনেশন পাওয়ার যোগ্য না, যারা কোনোদিন এমপি হওয়ার যোগ্য না, তাদের দলকেও দুই চার পাঁচটা করে এমপি বানাতে হবে, সংসদে বসাতে হবে। এটা হচ্ছে মানে গায়ের জোরের কথা।
যারা একটা সময় টিউশনি করে সংসার চালাতো তারা এখন BMW, Lamborghini, যাই হোক অনেক কিছু দিয়ে ঘুরে। এনসিপি যে জুলাই বিক্রি করতেছে, আমরা কি কখনো বলছিলাম যে আমরা রাজনীতি করবো এই জন্য আওয়ামী লীগকে সরাইতে হবে? হাসনাত আব্দুল্লাহ ভাইয়া যারা যারা আছে ওদের প্রায় কত কত কোটি টাকা যে উঠছে, ওরা কি সব টাকা বন্যার ত্রাণে দিছে? বিএনপিরা এই কাজটা করবে কেন? বিএনপির ক্ষমতা।
রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না। আপনি
মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
দর্শক, ৫ই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তি হবে এবং এই এক বছর পূর্তি উপলক্ষে পিনাকি ভট্টাচার্য, জনপ্রিয় ইউটিউবার, তিনি একটা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই স্বৈরাচারের সর্বশেষ দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
এনসিপি নেত্রী সামান্তা এই কথা বলতে পারতো না, ঢাকার আনাচে কানাচে প্রত্যেকটা সিটিতে তাদের দখলে থাকবে। দখল মানে কি? সন্ত্রাসবাদ থাকবে। তা আওয়ামী লীগও দখলে ছিল সারা বাংলাদেশের নির্বাচন, এনসিপির দখলে থাকবে ঢাকার শহরের নির্বাচন। তাহলে এনসিপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি, সেগুলো কিন্তু আপনারা করবেন। প্রত্যেক যারা একটা নমিনেশন পাওয়ার যোগ্য না, যারা কোনোদিন এমপি হওয়ার যোগ্য না, তাদের দলকেও দুই চার পাঁচটা করে এমপি বানাতে হবে, সংসদে বসাতে হবে। এটা হচ্ছে মানে গায়ের জোরের কথা, মানে যুক্তি ছাড়া কথা। জনগণ ভোট লাগবে না, মানে সিলেকশন হিসাবে তাকে বিপিনুরকে 10টা দিয়ে দাও, আন্দোলন ইসলামী আন্দোলনকে 20টা দিয়ে দাও, জামাত ইসলামকে 30টা দিয়ে দাও, এনসিপি কে 20টা দিয়ে দাও। যারা একটা আসন পাওয়ার যোগ্যতা না, তারা 20টা আসন নিয়ে সংসদে বসবে। এটা হচ্ছে মগের মুল্লুক ছাড়া আর কোনো কথা না। এনসিপি 300 আসন পাবে, ইসলামী আন্দোলন 300 আসন পাবে, জামাত পাবে 260টা, গণ অধিকার পরিষদ পাবে 25টা, অন্যান্য ডান বাম পাবে আরো 20-30টা, বুঝছেন? এবং যা বিএনপি একটা আসনও পাবে না, কারণ বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, জাতীয় দল বিএনপি ছাড়া প্রত্যেকটা দলের কথা শুনলে হাসতে হাসতে ভাই দম চলে যেতেছে। আসলে কি ওরা কি রাজনীতি করতে আসছে নাকি কমিটি করতে আসছে, মানে কমিটি মানে নাটক, মানে নাটক দেখাচ্ছে জনগণকে। এদিক দিয়ে আমাদের এনসিপির নেতৃবৃন্দরা বলছে যে আগামীতে তারা 300 আসন পাবে, এটা গ্যারান্টি দিয়ে দিয়েছে। এদিক দিয়ে আবার এনসিপির নেত্রী, কুখ্যাত ভয়ঙ্কর একদম সাহসিক কলিজা ফাটা নেত্রী আপনার সামান্তা বলেছে ঢাকার শহরের ঢাকা সিটি কর্পোরেশনের ঢাকার আশেপাশে যত কেন্দ্র আছে এগুলো এনসিপির দখলে থাকবে। এবং ইসলামী আন্দোলন তারা একটা মহাসমাবেশ ডেকেছে, হ্যাঁ, ইসলামী আন্দোলনের নেতারাও বলছে আগামীতে তারা 300 আসন পাবে। এবং এই ঐক্য জোটের সাথে সম্ভবত ইসলামী আন্দোলন তারা ঐক্য জোট করেছে, গণ অধিকার পরিষদ, হিন্দু সারা বাংলাদেশের হিন্দু মহাজোট ঐক্য পরিষদের যে মহাসচিব গোবিন্দ প্রামাণিক, উনিও এখানে ছিলেন এবং আপনার এনসিপি দল নিয়ে তারা একটা মহাসমাবেশ ডেকেছেন। তো ইসলামী আন্দোলন দলটা যদি ইসলামিক দল হয় তাহলে এখানে হিন্দুদের জোট কেন? বিষয়গুলো তো ভাবার আছে। এবং ইসলামী আন্দোলনের যে মুখপাত্র যে আপনার যে চরমোনাই পীর সাহেব, উনি জামাত ইসলামের বিরুদ্ধে অনেক ভয়ঙ্কর বক্তব্য দিচ্ছে, এগুলো আপনারা সবাই পাচ্ছেন। কিছুদিন আগেও উনি বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে, সিটি কর্পোরেশন নির্বাচনে উনি নিজেই প্রার্থী ছিলেন। উনি বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার কথা বলেছেন, বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু উনি আওয়ামী লীগের প্রশংসা করেছিলেন, শেখ হাসিনার প্রশংসা করেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা করেছিলেন, যেন তাকে মেয়ের অন্তত আওয়ামী লীগের প্রশংসা করলে আওয়ামী লীগ আবার একটা ছাড় দেয়। কিন্তু চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলনের যে মহানায়ক, তো উনি মানে আপনার বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচন করার সময় আওয়ামী লীগের কিন্তু ওনাকে ছাড় দেন, ঘুষি মেরে দাঁত মাত ভেঙে ফেলে দিয়েছিল আওয়ামী লীগরা। তখন কিন্তু আওয়ামী লীগের উপর উনি ক্ষিপ্ত হয়েছিল, ভাবছিল যে আওয়ামী লীগের প্রশংসা করলে ওনাকে হয়তো সিটি কর্পোরেশনের একটা পদ দিতে পারে। এই যে আপনারা গণ অধিকার পরিষদ নিয়ে একটা মহাসমাবেশ ডাকলেন, এনসিপি নিয়ে, হিন্দু মহাজোট নিয়ে এবং ইসলামী আন্দোলন নিয়ে যে মিছিলটাও মানে গণসমাবেশ হলো, তারা কি কখনো সংসদে পার্লামেন্টে যেতে পেরেছিল? না উনি 54 বছর স্বাধীনতার পর কোনো একটা পার্লামেন্ট তারা পেয়েছে, না কোনো একটা নির্বাচনে জয়যুক্ত হয়েছে? তো এই বিষয়গুলো যেভাবে মানুষকে দেখানো হচ্ছে, আসলে কিন্তু বাস্তবে এগুলো কিছুই না। ওই যে এনসিপি 300 আসন পাবে, ইসলামী আন্দোলন 300 আসন পাবে, জামাত পাবে 260টা, গণ অধিকার পরিষদ পাবে 25টা, অন্যান্য ডান বাম পাবে আরো 20-30টা, বুঝছেন? এবং বিএনপি একটা আসনও পাবে না, কারণ এগুলো হচ্ছে তার কথা। কারণ বিএনপি চাঁদাবাজি করছে, ওই সিএনজি স্টেশনে দখল, সিএনজি মানে পৌরসভার যে ট্যাক্সগুলো 10 টাকা 20 টাকা যে ট্যাক্স দেয়, এগুলো তো ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে। পৌরসভার নিয়ন্ত্রণ করার জন্য যারা ট্রাফিকে নিয়ন্ত্রণ করে সিভিলিয়ান, তাদেরকে দেয় যে সিএনজি মিএনজি লাইন টাইন করায় যাতে কোনো জাম টাম না হয়, ওই পারপাসে সিটি কর্পোরেশন উন্নয়নের জন্য, সেবা উন্নয়ন করার জন্য 10 টাকা 20 টাকা নিয়ে থাকে। এখন এই অপবাদটা কিন্তু বিএনপি সহ্য করতে হচ্ছে, 10 টাকা 20 টাকা চাঁদাবাজির অপবাদে। অথচ বর্তমান কিছু দল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ছত্রছায়া, কিছু উপদেষ্টাদের ছত্রছায়া, কিছু নতুন দল বড় বড় বাণিজ্য পোস্টিং, বাণিজ্য এসপি পোস্টিং, ডিসি পোস্টিং, সচিব পোস্টিং, বিভিন্ন ধরনের পোস্টিং বাণিজ্য করে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের এমডি, চেয়ারম্যান, বিভিন্ন দপ্তরের যে বানাচ্ছে, তো এগুলা কোটি কোটি নয়, শত কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা বানিয়ে নিচ্ছে নীরবে, কিন্তু তাদের নাম কিন্তু প্রকাশ হচ্ছে না। বিএনপি 10 টাকা 20 টাকা চাঁদা খা, এটার নাম কিন্তু বদনাম যে বিএনপি আবার এগুলো করতেছে, আবার বিভিন্ন এককভাবে সাক্ষাৎকার নিচ্ছে। তো বিএনপির তো কোনো ভোট নাই, বিএনপি তো এটা সেটা, বিএনপি এটা সেটা বহুত কিছু বলতেছে। আসলে কিন্তু সত্যি তাই, বিএনপির সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো আছে? বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একত্র হয়, বিএনপির পাল্লা যদি একত্র হয়, বিএনপির পাল্লাটাই কিন্তু ভারী হবে। এই 17 বছর বিএনপির রাজনীতি নেতারাই কিন্তু জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সহ্য করে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করে এই পর্যন্ত আসছে, ঠিক আছে, এই পর্যন্ত আসছে। কোনো একটা রাজনৈতিক দল কিন্তু রাজপথে ছিল না। মাঝে মধ্যে এই চরমোনাই যে ইসলামী আন্দোলন মাঝে মধ্যে কিছু বুলেটিং দিত আওয়ামী লীগের বিরুদ্ধে, আবার আওয়ামী লীগের পক্ষে, এভাবে কিন্তু তারা রাজনীতি করে গেছে। একমাত্র 17 বছর কিন্তু বিএনপি ছিল, তার প্রতিটি সমাবেশে বিএনপির 40 লাখ 50 লাখ কোটি লোক সমাবেশে হতো। আওয়ামী লীগের প্রত্যেকটা জায়গায় চেকপোস্ট ছিল, যেন পুলিশের চেকপোস্ট ছিল সারা বাংলাদেশে, যেন ঢাকাতে মানুষ না আসতে পারে বিএনপির মহাসমাবেশে। পুলিশ প্রতিটি মানুষকে মানে তল্লাশি করতো, বাসের মতো তল্লাশি করতো, মানুষ যেন না আসতে পারে। জনগণ লুকিয়ে লুকিয়ে ঢাকা সমাবেশে অংশগ্রহণ করেছে এই জাতীয় দল বিএনপির জন্য। এই যে 5ই আগস্টের আন্দোলনে আপনারা কেন অস্বীকার করেন, কেন অস্বীকার করে যান? এটা ছাত্র আন্দোলনের এককভাবে ছিল না, এবার বিএনপি, ছাত্রদল, যুবদল, ছাত্র শিবির, জামাত সকল সম্মতক্রমে এই আন্দোলন সফল হয়েছে। আপনার জাতির কাছে একটি প্রশ্ন আমি রাখতে চাই। আপনারা যে বলেন, অনেকেই বলেন যে ইশরাক হোসেনের মেয়র নির্বাচন নিয়ে যে ছাত্ররা যদি আন্দোলন বুকে গুলি না পারতো তাহলে ইশরাকের মতো লোকেরা এখন কথা বলতে পারতো না, ইশরাকের লোকেরা মতো এগুলো করতে পারতো না। ইন্জিনিয়ার ইশরাক ছিলেন বাংলার ভাগ। ঢাকা শহর না, সারা বাংলাদেশে ইশরাক হোসেনের যে জনপ্রিয়তা আছে, বাদ দিলাম ঢাকা শহরের যে জনপ্রিয়তা আছে, এনসিপি যারা বড় বড় কথা বলতেছে, এনসিপি তার 50 ভাগের এক ভাগ জনপ্রিয়তা আছে সারা বাংলাদেশে। ইশরাক হোসেনের ঢাকা যে জনপ্রিয়তা আছে, যদিও সে সারা বাংলাদেশের একটা জনপ্রিয়তা হিরো ইশরাক হোসেন, সে প্রতিনিয়ত এই সরকারের বিরুদ্ধে কাজ করে গেছে, আমরা সরকারের বিরুদ্ধে কাজ করে গেছি, দুর্নীতির বিরুদ্ধে কাজ করে গেছি এই 17 বছর। একটি উদাহরণ দিই আপনাদেরকে, এই যে 5ই আগস্টের ইস্যু নিয়ে এই যে সার্জিস আলম, আপনার এই যে বর্তমান আসিফ মাহমুদ, এই যে উপদেষ্টা নাহিদ হাসান, তারপরে আরো যারা হাসনাত আব্দুল্লাহ যারা ছিল, তাদেরকে যে ডিবি অফিসে 5 দিন আটকে রাখা হয়েছিল, এই 5 দিন কার নেতৃত্ব হয়েছিল? তারা কি জেলখানা থেকে এই ছাত্র আন্দোলন করেছিল? এখন সমন্বয়কের অভাব নাই, এখন নাগরিক পার্টির নেতার অভাব নাই। এই যে আক্তার হোসেনকে আমরা কোনো সময় দেখিনি, সামান্ত ওই যে এনসিপির কোনোদিন তাদেরকে ফ্রন্টে দেখি নাই। যেসব মেয়েদেরকে ফ্রন্টে দেখেছি তারা ছাত্র সমন্বয়কদের সাথে নাই, তারা এনসিপি দলের সাথে নাই, তারা বৈষম্য দলের পক্ষে ওদের নাই, তারা কিন্তু আলাদা জনগণের সাথে কাজ করেছে। তাহলে এই যে কোটি কোটি লোক ছাত্র আন্দোলন করলো, তারা কোথায় গেছে? তাহলে বুঝতে হবে এটা কোনো না কোনো দলের ইশারা, কোনো না দলের নেতৃত্বে তারা এই শেখ হাসিনাকে পতন করার জন্যই এই আন্দোলন গঠন করা হয়েছিল। এই প্রশ্ন উত্তরটা আপনারা দিবেন। পাঁচজন সমন্বয়ক আপনার এই যে ডিবি অফিসে আটকা ছিল, কাদের নেতৃত্ব হয়েছিল এই আন্দোলন, এগুলো আপনার মাথায় একটু নিয়ে আসবেন। তো প্রিয় দেশবাসী, ইশরাক হোসেনের বিরুদ্ধে যেভাবে আপনারা অপপ্রচার করছেন, উনি নির্বাচনে ফেল করুক আর ফাঁস করুক, এটা কোনো জাতীয় মার্কা ছিল না, জাতীয় নির্বাচন ছিল না, এটা একটা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন ছিল। জনগণ তাকে ফুলের তোড়া দিয়ে তাকে বরণ করেছিল। নির্বাচন আগে লক্ষ লক্ষ মানুষ তাকে সমর্থন দিয়েছিল, যেখানে আদালত সুপ্রিম কোর্ট তার পক্ষে রায় দিয়েছে সে মেয়র হবে বা হতে চায়, এটা তার সে নাগরিক অধিকার হিসেবে সে চাইতেই পারে, কিন্তু তাকে বাধা বিঘ্ন ঘটানো হয়েছে উপদেষ্টা আসিফের নিয়ন্ত্রণে, যেন আগামীতে ঢাকা সিটি কর্পোরেশনগুলো এনসিপির দখলে থাকে, এনসিপি যেন সিটি কর্পোরেশন মেয়র হতে পারে। তা না হলে এনসিপির নেত্রী সামান্তা এই কথা বলতে পারতো না, ঢাকার আনাচে কানাচে প্রত্যেকটা সিটিতে তাদের দখলে থাকবে। দখল মানে কি? সন্ত্রাসবাদ থাকবে। তা আওয়ামী লীগও দখলে ছিল সারা বাংলাদেশের নির্বাচন, এনসিপির দখলে থাকবে ঢাকার শহরের নির্বাচন। তাহলে এনসিপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি, সেগুলো কিন্তু আপনারা করবেন। বিএনপি 10 টাকা চাঁদা নিচ্ছে, এগুলো দেখেন, যারা শত শত হাজার হাজার কোটি টাকা এই রাষ্ট্রীয় মানে ভিতরে সচিবালয়ে গিয়ে তদারকির মাধ্যমে শত শত হাজার হাজার কোটি টাকা নিচ্ছে, সেগুলো নিয়ে কেন প্রচার হচ্ছে না? সেগুলো নিয়ে কেন সাংবাদিকরা প্রচার হচ্ছে না? বর্তমানে সাংবাদিকরা কেন এনসিপি বিষয়ে সমস্ত মিডিয়া ফোকাস দিচ্ছে, এনসিপি এই করতেছে, সেই করতেছে। আখতারুজ্জামান যে নেতা, আমরা তাকে কোনো চিনতাম না, সে যে ধরনের বড় বড় আলাপ করে তাকে দেখলে মনে হয় একটা হকার, তাকে তো মনে হয় যে সে কোনো কুমিল্লার শ্রীপুরে ট্যাবলেট বিক্রি করে এখানে আসে নেতৃত্ব দেওয়ার জন্য। তার চেহারা এক্সপ্রেশন, তার বয়স শুনলে মনে হয় সে বাংলাদেশের একজন জাতীয় নেতা, বাংলাদেশের তার চেয়ে কঠিন নেতা আর বাংলাদেশে নাই। একটি কথা আমি উদাহরণ দিচ্ছি, বিএনপি 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে যে দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করে আন্দোলন সংগ্রাম করে গিয়েছিল, বিএনপি হাজার হাজার লক্ষ লোক নির্যাতিত নিপীড়ন খুনের সামিল হয়েছে, মানে তাদেরকে হত্যা করা হয়েছে, নির্বিচারে আওয়ামী লীগের লোক হত্যা করা হয়েছিল। সেই তিলে তিলে এই আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে এই আওয়ামী লীগের দুঃশাসন এবং সারা বিশ্বের কাছে আওয়ামী লীগের যে দুর্নীতিবাজ বিএনপি বানিয়েছিল, সেটা কিন্তু কঠিন কঠিন সহজ কোনো কাজ ছিল না, মহা কঠিন কাজ ছিল। একটি কথা আপনাদেরকে উদাহরণ দিই, একটি ইট যখন আমরা একটা বাড়ি দিব, একটা দুইটা তিনটা, প্রথম ইটে একটা বাড়ি দিলে কিন্তু ইট ভাঙে না। যারা রাজমিস্ত্রি কাজ করে তারা কিন্তু জানে, একটা হাতুড়ি দিয়ে যখন ইট বাড়ি দেয় ইটটা কিন্তু ভাঙে না, আস্তে আস্তে লাস্ট বাড়িটা দিলে লাস্ট বাড়িটা যে কোনো মুহূর্তে হতে পারে ইটটা ভেঙে যায়। তো এনসিপি এবং সারা বাংলাদেশের মানুষ এই 5ই আগস্ট ইস্যু করে হাতুড় দিয়ে একটা বাড়ি দিয়েছে, ইটটা ভেঙে গেছে। তাই বলে কি একটা ইটের আঘাতে, একটা হাতুড়ি আঘাতে কিন্তু ইট ভাঙে নাই, এটাকে তিলে তিলে টর্চার করতে করতে কিন্তু ইটটা লাস্ট পর্যন্ত ভেঙে যায়। তো এই জন্য এটা ক্রেডিট না। আরেকটা আলাপ দেখেন, মগের মুল্লুক বাংলাদেশে কি ধরনের মগের মুল্লুক হয়ে গেছে, জোর যার মুল্লুক তার। এনসিপি বাংলাদেশের সবচেয়ে কনিষ্ঠ একটি দল এবং জনসম্মুখ ছাড়া তাদের একটা দল। এবং নাহিদ ইসলাম কি বলেছে, এনসিপির যে মুখপাত্র যে আছে নাহিদ ইসলাম কি বললো, যে জুলাই সনদপত্র যদি সরকার দিতে ব্যর্থ হয় তাহলে নাগরিক পার্টি জুলাই সনদপত্র দিবে। এটা কত বড় একটা রাষ্ট্রদ্রোহী কথা, কত বড় একটা হেডমূলক কথা, কত বড় একটা সাহসী কথা। এই ধরনের কথা কোনো যুক্তিযুক্ত আছে কিনা প্রিয় দেশবাসী আপনারা অবশ্যই বলবেন, আপনারা অবশ্যই জানাবেন। ছাত্র আন্দোলন করেছে, এটা শুধু ছাত্র আন্দোলন না, সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আন্দোলন। যারা প্রবাস থেকে আন্দোলন করেছে কোটি কোটি মানুষ, যারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছে তাদের কি কোনো ভূমিকা নাই? ডক্টর সাংবাদিক ইলিয়াস, কনক পিনাকি ভট্টাচার্য, কনক sir, major Delwar, colonel Shahid sir সহ আরো যারা আমরা সব বিদেশে প্রতিবাদ করেছি আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে, আমাদের কোনো প্রতিবাদ নাই। সব কিছু এই 10-12 জন, 50 জন, 10,000, 20,000 ছাত্র নিয়ে সারা বাংলাদেশের প্রশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এটা অবস্থান শুরু শেষ হয়ে গেছিল, এত সহজ ছিল না। প্রিয় দেশবাসী, পুরো ভিডিওটা যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট শেয়ার করে মন্তব্য জানাবেন। যারা বাংলাদেশে বর্তমানে আন্দোলন সংগ্রাম করছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, যে পিআর নির্বাচন চাচ্ছে, জানে প্রত্যেক দলের থেকে সমন্বয় করে এমপি প্রদান করা হয়, মন্ত্রী দেওয়া হয়। প্রত্যেক যারা একটা নমিনেশন পাওয়ার যোগ্য না, যারা কোনোদিন এমপি হওয়ার যোগ্য না, তাদের দলকে 2, 4, 5টা করে এমপি বানাতে হবে, সংসদে বসাতে হবে। এটা হচ্ছে মানে গায়ের জোরের কথা, মানে যুক্তি ছাড়া কথা। জনগণ ভোট লাগবে না, মানে সিলেকশন হিসাবে তাকে বিপি নূরকে 10টা দিয়ে দাও, ইসলামী আন্দোলনকে 20টা দিয়ে দাও, জামাত ইসলামকে 30টা দিয়ে দাও, এনসিপি কে 20টা দিয়ে দাও। যারা একটা আসন পাওয়ার যোগ্যতা না তারা 20টা আসন নিয়ে সংসদে বসবে। এটা হচ্ছে মগের মুল্লুক ছাড়া আর কোনো কথা না। তো প্রিয় দেশবাসী, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, যুক্তি দিয়ে কমেন্ট করবেন, গায়ের জোরে কেউ কমেন্ট করে বিভ্রান্ত ছড়াবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না।
মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
দর্শক, 05ই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তি হবে এবং এই এক বছর পূর্তি উপলক্ষে পিনাকি ভট্টাচার্য জনপ্রিয় ইউটিউবার তিনি একটা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই স্বৈরাচারের সর্বশেষ দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে। এবং তিনি এই চুপ্পু যে কতটুকু তৈলবাজ এবং কতটুকু হাসিনা প্রেমী ছিলেন সেটা পিনাকি ভট্টাচার্য উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে যেভাবেই হোক এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই এই চুপ্পুকে অপসারণ করতে হবে এবং রাষ্ট্রপতি হিসাবে তিনি বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। এই চুপ্পু ছিল স্বৈরাচারের দোসর। সে যখন দুদকে ছিল তখন সে প্রচুর অবৈধ পথে ইনকাম করেছে। এমনও শোনা যায় যে মাত্র ৫,০০০ টাকা নিয়েও সে ঘুষের দরদাম করতো। সেখান থেকে তাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো যেই কোম্পানি বা শেয়ার হোল্ডারের নামে তারা তাকে চিনেই না, তিনি তাদেরকে চিনেন না, বাট করা হয়েছে। করা হয়েছে এই কারণেই এস আলমের লুটপাটগুলোকে কন্ট্রোল। সেই চুপ্পুকে শেখ হাসিনা হঠাৎ করে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন বিএনপি জামাত তো দূরের কথা, খোদ আওয়ামী লীগের লোকদেরই চক্ষু চড়ক গাছ যে কি অবস্থা, এ কিভাবে রাষ্ট্রপতি হয়, যে কিনা রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না। আপনারা তো দেখেছেন এইসব ভিডিওতে। তো সেই শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার মতো লোক রাষ্ট্রপতি হতেই পারে না, সে রাষ্ট্রপতি পদে কোনোভাবেই না, এবং সে তো রাজনীতিবিদও না। সে যেভাবে শেখ হাসিনাকে তৈলাক্তযুক্ত কলাম লিখত, এগুলো একমাত্র প্রচন্ড পাচাটা মেরুদণ্ডহীন লোকের পক্ষেই সম্ভব। যাই হোক, কপাল ভালো রাষ্ট্রপতি হয়ে গিয়েছেন। এখন সমস্যা হচ্ছে যে তিনি এমন এক সময় বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আছেন যখন প্রধানমন্ত্রী পলাতক, তার সকল মন্ত্রী পলাতক, সকল এমপি পলাতক, স্পিকার পলাতক, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পলাতক, জজ কোর্টের বিচারকরা পলাতক, বায়তুল মোকাররমের খতিব পলাতক, কিন্তু রাষ্ট্রপতি রয়ে গিয়েছেন। এখন তো তার অপসারণ করা খুবই সমস্যা, সাংবিধানিক সমস্যা হয়ে যাবে। আমি সে বিষয়ে আসবো, কিন্তু আমার সবচেয়ে কি মনে হয় জানেন, আমার সবচেয়ে মনে হয় সবচেয়ে ভালো হতো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যদি এই চুপ্পুও পালিয়ে যেতেন, তাহলে হয়তো এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যেভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ঠিক সেভাবেই একজন প্রেসিডেন্টকেও সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে নিয়োগ দেওয়া যেত, যেহেতু রাষ্ট্রপতিও নাই প্রধানমন্ত্রীও নাই। কিন্তু যেই কারণেই হোক জনতা হয়তো বঙ্গভবনে যায়নি, অথবা সেনাপ্রধান যেভাবেই হোক রাষ্ট্রপতি চুপ্পুকে সেভ করেছেন। আমার মনে হয় যে ভুলটা এখানেই হয়েছে, তখন যদি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কারণে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে একজন চিফ অ্যাডভাইজার নিয়োগ দেওয়া গিয়েছে, ঠিক তেমনি রাষ্ট্রপতিও চলে গেলে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে আরেকজন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া যেত, এবং তখনই সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা উচিত ছিল। যাই হোক, এগুলো অনেক দেরি হয়ে গিয়েছে। এখন সমস্যা হচ্ছে যে এই রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ নিয়ে একটা বিশাল সমস্যা অলরেডি সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা জানেন গত বছরের অক্টোবর মাসে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ চেয়ে রাস্তায় নামেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্ররা, এবং এর সঙ্গে ছাত্র শিবিরও নাকি যুক্ত হয়েছেন, এবং তারা সবাই মিলে বঙ্গভবন ঘিরে আন্দোলন শুরু করেন। তখন সেনাবাহিনী গিয়ে সেখানে বঙ্গভবনের নিরাপত্তা দেয়। সেই সময় ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ বলেন যে হয় এবার নয়তো নেবার। হাসনাত, সার্জিস সহ এনসিপির সবাই চেয়েছেন রাষ্ট্রপতি চুপ্পুকে যেভাবেই হোক পদত্যাগ করতেই হবে এবং আলটিমেটাম দিয়ে দিয়েছেন। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুকে শেষ পর্যন্ত পদত্যাগে বাধ্য করা যায়নি, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি রাষ্ট্রপতি চুপ্পুর পতন চায়নি। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী সংগঠন সেনাবাহিনী, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। বাংলাদেশের সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স যেই দেশের, মার্কিন যুক্তরাষ্ট্র, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। তাহলে চুপ্পুর পদত্যাগ হবে কিভাবে বলেন? সেই সময় প্রধান রাজনৈতিক দল বিএনপি, তারা বলেছে যে তারা চুপ্পুর অপসারণ চায় না, কারণ চুপ্পুর অপসারণ হলে একটা সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে। তো সাধারণত রাষ্ট্রপতি পদত্যাগ করলে দায়িত্ব নেয় স্পিকার, এখন তো স্পিকারও পলাতক। এখন স্পিকার পদত্যাগ করলে দায়িত্ব নেয় ডেপুটি স্পিকার, এখন তো ডেপুটি স্পিকারও কারাগারে, সুতরাং দায়িত্ব নিবে কে? এই কারণে বিএনপি মনে করে যে নির্বাচনটা হয়ে যাক, তারপর নির্বাচিত সংসদই রাষ্ট্রপতিকে অপসারণ করবে। এই মুহূর্তে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে। অনেকেই মনে করেন যে রাষ্ট্রপতি চুপ্পু রাষ্ট্রপতি হলেও তিনি কিন্তু এক ধরনের গৃহবন্দী, তিনি কোথাও যান না, তিনি বঙ্গভবন থেকে বেরোন না, তিনি ওই ধর্মীয় আচার অনুষ্ঠান সবকিছু তিনি বঙ্গভবনেই করেন এবং মাঝে মধ্যে জাতীয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে যান, শহীদ মিনারে যান ইত্যাদি, এর ভিতরেই তার কর্মসূচি সীমাবদ্ধ। মূলত তিনি রাষ্ট্রপতি হলেও তিনি এক ধরনের গৃহবন্দী অবস্থায় দিন যাপন করছেন। সুতরাং তার মতো রাষ্ট্রপতি থাকুক, চলে গিয়ে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করে লাভ কি? এটা বিএনপির অভিমত। এবং সেনাবাহিনীও কিন্তু গত বছরের অক্টোবর মাসে এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের বিরোধিতা করেছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, গত বছরের অক্টোবর মাসে যখন ছাত্র জনতা প্রবল আন্দোলন শুরু করে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবিতে, তখন কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমেরিকা এবং কানাডা সফরে ছিলেন। তো এই সফরের ভিতরেও জেনারেল ওয়াকারুজ্জামানের পরামর্শে সেনাবাহিনীর একটা প্রতিনিধি দল তারা দেখা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে এবং দেখা করে তারা জানিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে যে এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারণে সেনাবাহিনীর সায় নেই। স্পষ্ট বলেছেন যে রাষ্ট্রপতির অপসারণে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, এই কারণে রাষ্ট্রপতির অপসারণ তারা চায় না, এটা তারা ডক্টর ইউনূসকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যেহেতু এখন কোনো রাষ্ট্রদূত নাই, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের charge the affairs Helen LaFave প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারিত হোক, মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই রাষ্ট্রপতির ব্যাপারে সিদ্ধান্ত নিবে একমাত্র নির্বাচিত সরকার। তাহলে আপনি দেখেন, প্রধান রাজনৈতিক দল বিএনপি, প্রধান সংগঠন সেনাবাহিনী এবং প্রধান ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রি মার্কিন যুক্তরাষ্ট্র, এই তিনটা গ্রুপ চায় না রাষ্ট্রপতি চুপ্পুর পতন। সেই কারণে রাষ্ট্রপতি চুপ্পুকে গত বছরের অক্টোবর মাসে অপসারণ করা সম্ভব হয়নি এবং তিনি এখনো বহাল তবিয়তে রয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই পিনাকি ভট্টাচার্য তিনি ইউটিউবে যে ঘোষণাটা দিলেন যে সরকারের এক বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি চুপ্পুর পতন ঘটাতে হবে, কারণ সে স্বৈরাচারের দোসর, কোনো সন্দেহ নেই সে স্বৈরাচারের দোসর। রাষ্ট্রপতি চুপ্পু অবশ্যই একজন ঘৃণিত পাত্র, তিনি স্বৈরাচারের নাটবল্টু এবং এই স্বৈরাচারের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে তারও অবদান কম নয়। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু আমাদের সবার ঘৃণার ব্যক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য কি গতবারের মতো এবারও তিনি বাংলাদেশের ভিতরে থাকা কোনো ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপের সমর্থন পেয়ে কথা বলতেছেন, নাকি মনে হলো একটা ভিডিও বানিয়ে দিলাম এটা তিনি করতেছেন? যদিও আমরা দেখেছি যে পিনাকি ভট্টাচার্য এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং সেই স্থলে বেগম জিয়াকে রাষ্ট্রপতি বানানোর ভিডিও প্রকাশ করার পর থেকে এটা মোটামুটি বিভিন্ন জাতীয় দৈনিক তারা পিনাকি ভট্টাচার্যের উদ্ধৃতি দিয়ে তার সংবাদ প্রচার করতেছে। কিন্তু আমরা দেখেছি যে ছাত্র শিবির বা জামাত ইসলাম বা এনসিপি বা এনসিপির বিভিন্ন তাদের ব্যক্তিগত পেজ, কোনো পেজই আমি এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবি নিয়ে এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো পোস্ট দেখিনি। এবং পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যাকে সবচেয়ে বেশি ব্যবহার করেছে যে আম জনতা তারেক রহমান, সেই তারেক রহমানও কিন্তু তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। পাশাপাশি সাম্প্রতিক সময়ে পিনাকি ভট্টাচার্যের যে সিপিবি অফিস ভাঙা, এটা ডাকেও কিন্তু অনেকে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় আসলে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব কিনা। আমি নিজেও চাই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ। রাষ্ট্রপতি চুপ্পু আমার ঘৃণার লোক, তাকে আমি পছন্দ করি না, কারণ এই লোকটা বাংলাদেশের রাষ্ট্রপতি আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আপনাকে সিচুয়েশন বুঝতে হবে। এখনো রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন বিএনপি সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন সেনাবাহিনী সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন আমেরিকা সমর্থন দেয়নি, এবারও দেবে না। আর ভারত তো নাই, যদিও ভারতের সমর্থন কিন্তু আসা যায় না।
এখন গতবার যেই এনসিপি সহ ছাত্র জনতা রাস্তায় ছিল, তারাও কিন্তু এইবার রাস্তায় থাকবে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বিদেশ থেকে বসে একজন পিনাকি অপসারণের ডাক দিলে কি রাষ্ট্রপতি চুপ্পু অপসারিত হবে? আমার তা মনে হয় না। আমি এখনো জানি না ছাত্র শিবিরের অবস্থান কি, কিন্তু আমার মনে হয় না যে ছাত্র শিবির এই মুহূর্তে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ নিয়ে রাস্তায় নামবে। এবং পিনাকি ভট্টাচার্য বেগম জিয়াকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব দিয়েছিলেন, সেটা বেগম জিয়া কোনো দিন গ্রহণ করবেন, আপনি 100% শিওর থাকেন। কারণ বেগম জিয়া অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি কখনোই হবেন না। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে একটা বিশেষ কারণে। বাংলাদেশে আমাদের নিয়ম ছিল মাত্র 3 মাস ক্ষমতা থাকবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বাকি সবসময় থাকবে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার। কিন্তু যে কারণেই হোক, একটা বিশেষ কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তাকে সময় বেশি দেওয়া হয়েছে যে আপনি সংস্কারগুলো করেন এবং সংস্কারগুলো করে দ্রুত নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দেন, এটাই তো ওদের কাজ। তো এই কারণেই বেগম জিয়া কখনোই রাজি হবেন না এই সরকারের রাষ্ট্রপতি হতে। কারণ বেগম জিয়া মনে করেন যে এই সরকারের কাজ হচ্ছে যেভাবেই আছে সেভাবেই থেকে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করা, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হয়। এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করে বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন, এটা কখনোই ভাবা যায় না এবং কখনোই হবেন না। এটা একদম আমার কাছে অবাস্তব কল্পনা মনে।
যারা একটা সময় টিউশনি করে সংসার চালাতো, তারা এখন BMW, Lamborghini, যাই হোক অনেক কিছু দিয়ে ঘুরে। এনসিপি যে জুলাই বিক্রি করতেছে, আমরা কি কখনো বলছিলাম যে আমরা রাজনীতি করবো এই জন্য আওয়ামী লীগকে সরাইতে হবে? হাসনাত আব্দুল্লাহ ভাইয়া যারা যারা আছে, ওদের প্রায় কত কত কোটি টাকা যে উঠছে, ওরা কি সব টাকা বোনার টানে দিছে? বিএনপিরা এই কাজটা করবে কেন? বিএনপি ক্ষমতায় আসলে আমাদেরকে বাঁচতে দিবে না। বিএনপি যদি ক্ষমতায় আসে, ওরা তো অনেক খুশি, লাভবান হয়েছে ওরাই বেশি। বিএনপি যদি ক্ষমতায় আসে, ওরা যদি আওয়ামী লীগের মতো করে, ওদের পরিণতি ওদের থেকেও খারাপ হয়। ওরা তো পালানোর চান্স পেয়েছে, ওরা পালানোর চান্স পাবে না। আমি যেগুলো দেখতেছি এখন অনেকে বলবে না এই পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে। আমার দৃষ্টিমত আমি যেরকম জুলাই, মানে আমি জুলাই যোদ্ধা হয়ে যেরকম প্রত্যাশা করছিলাম, তেমন তার 1%ও পাইনি কোটাটা বাতিল হওয়া ছাড়া। আর এই প্রসঙ্গে আপনার এই প্রসঙ্গে একটা কথা বলি যে বিভিন্ন মুক্তিযোদ্ধারা এখন পোস্ট করে যে আমাদের কোটা বাতিল করে এখন ওরা জুলাই যোদ্ধারা নিজেরা কোটা নিচ্ছে 20,000 করে মাসে। সেটা তো আমি এটা নিয়ে অনেকবার কথা বলছি যে আমাদের কোনো সমস্যা ছিল না যে আপনারা আপনাদের কোটা পেতেন, আমাদের সমস্যা ছিল আপনারা কোটা পান, আপনারা যুদ্ধ করছেন, 9 মাস কষ্ট করছেন, আমাদের তার তুলনায় আমরা কিছুই না, আমরা 1 মাস যুদ্ধ করছি, ঠিক আছে। কিন্তু আমাদের কথা ছিল যে আপনি যে কোটাটা নিতেছেন সেটা আপনি পাওয়ার পর আপনি মারা গেলে আপনার ছেলে, তারপর আপনার নাতি, আপনার নাতিরও নাতি, এইভাবে চলতে থাকলে আমরা সাধারণ জনতা অনেক পিছিয়ে থাকবো। আমরা 55% থেকে এটা কমায় আনতে বলছিলাম, সেখানে হাসিনা কি করলো, আমাদেরকে বিভিন্নভাবে টর্চার শুরু করলো, গণহত্যা শুরু করলো। এরপর আমাদের কি হলো, হাসিনার পদত্যাগ। সেটা আমাদের স্লোগানই ভুল ছিল, যেমন হচ্ছে আমরা যদি হাসিনা তো শ্বাস করতেছে বিএনপির জন্য, কারণ বিএনপি ওর পক্ষে আছে, যদি ওই যে বিএনপি বলে না গণতান্ত্রিক হবে না, গণতান্ত্রিক নির্বাচন হবে না যদি আওয়ামী লীগ না আসে, কেন বলছে কথাটা? আবার বলছে যে ওদেরকে আওয়ামী লীগের বড় বড় নেতাকে ওদের দলে ডাকতেছে কোনো সত্যতা বলে কেন? আমরা বলছি আওয়ামী লীগের চিহ্নই নিশ্চিহ্ন করে দিব। এই যে ওনারা যে বলে গণতান্ত্রিক ভাবে নির্বাচন হবে না, আমরা কি আওয়ামী লীগ নিষিদ্ধ করি নাই? যেমন চাইছিলাম আপনার হচ্ছে কি বলবো যে আহতদের কথা বলি, হ্যাঁ, যারা আহত হয়েছে বা যাদের শহীদের পরিবার, আহতদেরকে যথেষ্ট সুবিধা দেওয়া হবে, কিন্তু ওরা 1 লাখ টাকা পাওয়ার পরে আর কোনো টাকাই পায় নাই। যতগুলো আহতকে জিজ্ঞেস করবে সবাই এক কথাই বলবে। আর সেকেন্ড হচ্ছে যে এই আপনার বন্যার সময় যে আমরাও কিন্তু ত্রাণ দিতে গেছিলাম, ঠিক আছে? আমরা কিভাবে আমরা মানুষের থেকে, হ্যাঁ জীবনে ভিক্ষা কাকে বলে সেটা সেদিন বুঝতে পারছি যেদিন আমরা ওই যে বন্যার জন্য টাকা নিছি আর কি, তুলছি। তো যাই হোক, এখন আমরা তুলে কিন্তু একটা টাকাও, এই যে আমার একটা ফ্রেন্ড ছিল হাতে বলতেছে আমরা তো কষ্ট করলাম 1000 টাকা আমরা খাই, আমি বলতেছি যে এই টাকা তোর পকেট থেকে খাবি নয়তো না, এগুলো সব হচ্ছে বন্যার জন্য। তারপর ফেনী গেছি, নোয়াখালী গেছি, কুমিল্লা গেছি, তিনটা জায়গায় ত্রাণ দিয়ে চলে আসছে। আর হাসনাত আব্দুল্লাহ ভাইয়া যারা যারা আছে ওদের প্রায় কত কত কোটি টাকা যে উঠছে, ওরা কি সব টাকা বন্যার ত্রাণে দিছে? জুলাই পরে ভালো আছি বলতে ভালো নাই, কারণ সবসময় আতঙ্কে থাকতে হয় যে কখন যেন আমার দরজায় কড়া নাড়বে আর বলবে যে ই আছে তারিম আছে, তারিম আছে, যে ওই যে হাসিনাকে ওই চুল ধরা নামাতে চেয়েছিল। বিএনপিরা এই কাজটা করবে কেন? বিএনপির ক্ষমতা আসলে আমাদেরকে বাঁচতে দিবে না, কিন্তু বাঁচবে কারা? যারা ওই যে বিএমডব্লিউ, যারা একটা সময় টিউশনি করে সংসার চালাইতো, তারা এখন বিএমডব্লিউ, ল্যাম্বরগিনি, যাই হোক অনেক কিছু দিয়ে ঘুরে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কারণ তুমি যেটা মানে যে পজিশনে গেছো সেই পজিশনে যে কাজ করতা কিছু করছো তুমি, যে আজকে জুলাই আপনার যে আমরা জল সনদের জন্য যে আন্দোলনটা করলাম, সেখানে আমাদের 25 জুন ইয়া ছিল, টাইম ছিল 25 জুন, 26 জুনে কি হাসনাত ভাইয়া, সার্জিস ভাইয়া যারা আছে তাদেরকে পোস্ট করা উচিত ছিল না, বা একটা মানে কর্মসূচির জন্য ঘোষণা দেওয়া উচিত ছিল না যে আমাদের কেন এখনো জুলাই ঘোষণাপত্র আসে নাই? এরা প্রতিদিন ব্রিফিং করবে এখানে, করে বলবে কি যে ইয়া করে বুঝাবে যে রাজনৈতিক দলগুলো একমত না। আরে ভাই, রাজনৈতিক দলের জন্য কি আন্দোলন করছিলাম? বা যে এনসিপি যে জুলাই বিক্রি করতেছে, আমরা কি কখনো বলছিলাম যে আমরা রাজনীতি করবো এই জন্য আওয়ামী লীগকে সরাইতে হবে? আমাদের কথা ছিল যে অধিকার থেকে আমরা বঞ্চিত হইতেছি, সেই অধিকার আমাদের নতুন করে মানে দিতে হবে। আমি কোনো রাজনৈতিক দলে নাই, আমি সম্পূর্ণ নিরপেক্ষ, আমার কখনো ইচ্ছাও নাই। আমার ইচ্ছা ছিল, আমি ভাবছিলাম এনসিপি হবে হচ্ছে নিরপেক্ষ, সরি নিরপেক্ষ একটা দল যে কাউকে ভয় পাবে না, দল ধ্বংস হলে হয়েছে আর দুর্নীতি করবে না। কিন্তু ওরা ক্ষমতা আসার আগে যে পরিমাণ দুর্নীতি শুরু করছে আমার মুক্তি উঠে গেছে। আমি মনে করি যে বাংলাদেশে রাজনীতি দল দুর্নীতি ছাড়া রাজনীতি করবে না। এই জন্য আমি কোনো দলেও নেই, আমি সম্পূর্ণ নিরপেক্ষ। বিএনপি যদি ক্ষমতায় আসে, ওরা তো অনেক খুশি, লাভবান হয়েছে ওরাই বেশি। বিএনপি যদি ক্ষমতায় আসে, ওরা যদি আওয়ামী লীগের মতো করে, ওদের পরিণতি ওদের থেকেও খারাপ হবে। ওরা তো পালানোর চান্স পেয়েছে, ওরা পালানোর চান্স পাবে। আমার সাথে থাকেন, জুলাই যুদ্ধে তো অনেকে ঘরে ছিলেন, কিন্তু এবার আর ঘরে থাকেন না। যদি ঘরে থাকেন, ছেলেরা চুরি পরে থাকেন, মেয়েরা লুঙ্গি পরে থাকেন, দুই যেটা বলবো, আপনারা বের হন, বের হয়ে দেখেন আপনি আপনার কোন কোন অধিকার থেকে বঞ্চিত হইতেছেন। আপনি যখন জানবেন যে আপনি এতগুলো অধিকার থেকে বঞ্চিত হইতেছেন, আপনি হয়তো ঘরে থেকে এরা জানতেছেন না যে আমি কোন কোন অধিকার থেকে বঞ্চিত হইতেছি, তখন আপনার মাথা নষ্ট।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।